এখন কেমন লাগে? এখন যে রাইতের বেলা রান্দাইতাছি কাজের তাই কষ্ট করে। হ্যাঁ
কোনো ব্যাপারে না।
রান্ধো, ব্যাপারই না রান্ধো। আর ব্যাপার হইব কেমনে, তুমি তো রান্তাছো চুলার ধারে গরম, এখন শীতের রাইতে আরাম, এর লেগে রান্তাছো। আমি তো কুটতে ধুইতে আমার তো পানি হাতান লাগছে, নিজে তো আর পানি হাতান লাগে না, গুছানো পাইলে ঠিকই রান্দা হয়। ওই যে ওদিকে ভাত। এখন বাজে রাতে অলমোস্ট 1:14 বাজে। আর এই যে হচ্ছে মাছ, আমি এই যে পরিষ্কার করে দিছি কুইটটা ধুইয়া।
বুঝছো?
মাছগুলো আগে ভাজবা?
হুম, পেঁয়াজ আছে।
কয় পিস হইলো গুনো না?
না, 10-12 পিস আছে। হাফ কেজি মাছ।
তেল আর একটু দাও, তেল কম আছে।
দেখেন শীতের কালে ভিন্ন কিছু।
কিপটা কিপটা,
এটা বাদামি কালার হয়ে যাবে দেখো।
এটা অরেঞ্জ কালার হইতেছে, কমলা কালার। হুম, এটা এরকম কালো কা, এটা কি পরিষ্কার করা হয় নাই নাকি?
হুম, হয়েছে।
তাহলে এটা এমন কে? সব দিয়ে একরকম, এটা আর একরকম, এটা এমনই মনে হয়।
হুম,
শীতের রাইতে জামাইয়ের হাতে
গলদা চিংড়ি।
গলদা চিংড়ি ভুনা খাবো, কি মজা। যাদের যাদের জামাই এই যে রাইতের বেলা খাওয়ার বায়না করে, এগো জামাইরে দিয়ে এইভাবে রাত্রে রান্না করাইবেন, সেই মজা, তাই না?
হুম,
হুম।
কোনো ব্যাপারে না এগুলা। পুরুষ মানুষ হলে অনেক কিছু করতে হয়, এটা বুঝো না। পুরুষ মানুষ এইসব কিচ্ছু না, সামান্য মাত্র চিংড়ি বোনা তোমার খাওয়াইতেছে।
তুমি আমার আর কি কি রান্না করে খাওয়াইতে পারবা?
তুমি যা বলো সবই খাওয়াইতে পারবো।
তাই?
হুম।
আচ্ছা দেখা যাক। গাইস দেখেন বিশ্ব সেরা রাঁধুনি, সব কিছু দিছে, লবণ দেয় না। এখন মনে পড়ছে লবণের কথা, তাই না?
হুম। মানুষ বলতে ভুল হয়, সব মানুষের একবার ভুল হয়। এটা পোড়া পোড়া করতেছি কেন জানো? পোড়া পোড়াটার একটা আলাদা টেস্ট, পোড়া পোড়াটার একটা আলাদা টেস্ট।
না পোড়াইলে গন্ধ পাবো। পানি দাও, পানি দাও তাড়াতাড়ি। হয়েছে, যা বাজা হয়েছে হয়েছে,
উপরে ধনিয়া পাতা দিয়ে দিলাম, আস্তে ধীরে হোক, গ্যারানটাও ছড়াবে।
একটু পরে দিতা।
না এখন দিতে হবে।
গাইস দেখেন তরকারিটা কিন্তু খুব সুন্দর করে বসাইছে। তো দেখি খাওয়ার সময় কেমন হয়, আপনাদেরকে কমেন্টে জানাবো ভিডিও করার সময়।
না না না।
আমাদের এই মজাদার ভিডিওগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন, তাহলে আমরা আরও নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব।